শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে জ্ঞান দিয়ে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে আমি এই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী দিল্লি নেতাদেরকে বলতে চাই পর্দা হচ্ছে পর্দা হচ্ছে আন্তর্জাতিক একটা নদী কেন আপনারা আন্তর্জাতিক নদীর যে স্ট্যাটাস আছে নমস কন্ডিশন আছে কেউ যদি এই নদী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় পুনর্বাসনের জন্য যেই রুলস আছে সেই রুলস অনুযায়ী এই একশো পরিবার ক্ষতিপূরণ পাবে না এই নিয়ে আপনি একবারে কথা বলতে দেখছি না কেন হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও যে একশো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ওখানে আমার হিন্দু আমার মুসলিম সমাজের মানুষরাও আছে অন্তত ওই অপদার্থ শুভেন্দু অধিকারী ওই আমার হিন্দু ভাইদের অন্তত কথা বললে তাও মনে একটু শান্তি আসতো সেটাও বলেনি আর আমাদের রাজ্য সরকার মেলা করে হাজার হাজার কোটি টাকা করছে অপাত্রে দান ওখানে কংক্রিটের বাদ নির্মাণ করেনি গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে মাল্লা মুর্শিদাবাদ নদিয়ার হেভি অংশ গঙ্গা বাক্যে পদ্মা বক্ষে তলিয়ে যাচ্ছে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না আর উল্টো দিকে হাজার হাজার কোটি টাকা খেলা মেলা করে নষ্ট করে দিচ্ছে আপনাদের বলি অনেকের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে রেখেছে নাকি ওই গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন রোধ করা যায় না আপনারা এখান থেকে যদি যান যখন পার করবেন না কি গেট বলে গো ফারাক্কা ব্যারেজ ফারাক্কা ব্যারেজ আছে তো তার থেকে ডান সাইডে আর একটা ব্রিজ তৈরি হচ্ছে না ভাই হচ্ছে তো নাকি যদি গঙ্গা বক্ষের ওপরে নতুন করে ব্রিজ নির্মাণ করা যায় তাহলে গঙ্গা বক্ষে যদি নতুন ব্রিজ নির্মাণ করা যায় তাহলে কেন গঙ্গার পারে ভাঙনত করা যাবে না আমাদেরকে ভুল বুঝে রাখা হচ্ছে তার সাথে সাথে বলছি পশ্চিম বাংলা একটা বড় চর্চিত পর্যটন কেন্দ্র হচ্ছে দিঘা দীঘাতে আমরা অনেকই কম বেশি গিয়েছি বাতারে ভিডিও দেখেছি মা সমুদ্র থেকে যেভাবে ঢেউ আসে পারে আছড়ে পড়ছে দিগার কি পার ক্ষতিগ্রস্ত হয়েছে একটু আওয়াজ দেবেন আপনারা তাহলে যদি ঢেউ আছড়ে পড়লেও ক্ষতিগ্রস্ত হয় কারণটা কি ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেছে বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করেছে বিজ্ঞানসম্মতভাবে তাদের রক্ষা নেয় করছে বলে ওখানকার পার ধ্বংস হচ্ছে না ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না যদি দিгай কংক্রিটের বাঁধ নির্মাণ করে ওখানকার মানুষকে রক্ষী বিপদের হাত থেকে বাঁচানো যায় কেন মুর্শিদাবাদ কেন মালদা নদিয়ার একটা অংশের মানুষকে ওই কংক্রিটের বাঁধ নির্মাণ করে এই বিপদের হাত থেকে রক্ষা করবে না ভাবতে অবাক লাগছে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদ জেলায় বাইশটা বিধানসভা সিট কুড়িটি সিট রাজ্য সরকারকে উপহার দেওয়ার পরেও আজ আপনারা লাঞ্ছিত হচ্ছেন বঞ্চিত হচ্ছেন আপনাদের প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি গঙ্গা ভক্কে চলে যাচ্ছে পদ্মা চলে যাচ্ছে আর মাননীয়া শান্তির সাথে ঘুমাচ্ছে কদিন আগে দেখছিলাম এবার নেপালে যে ঘটনাটা ঘটেছে সেই জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি সারাদিন ঘুম হয়নি সারারাত তিনি ঘুমোতে পারেননি নেপালের মানুষ মুখ্য চেয়ারে বসায়নি তাদের জন্য যদি ওনার ঘুম না হয় তাহলে যে মুর্শিদাবাদের মানুষ যে নদীয়ার মানুষ যে রাজ্যের মানুষ ভোট দিয়ে থাকে মুখ্যমন্ত্রীর ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের জমি প্রতিনিয়ত কন্ধবাকে চলে যাচ্ছে পদ্মা বাক্যে চলে যাচ্ছে তাহলে কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছে তাহলে মানুষের সাথে মুর্শিদাবাদের মানুষের সাথে তারানগরের মানুষের সাথে